কোনো ক্যাসাল নাই, গন্ডগোল নাই, মারামারি নাই, কোনো কিছু, স্বামী সব দিকে সুখী। কিন্তু একটা জিনিস খালি আমি ওকে বয়কট করলাম একটা কারণে, সে আমার অসুস্থ বাবা পড়া চলাকালীন সে তার সেবা করেননি, হসপিটালে সে আসেনি। দেখেন, বাবা যেদিন মারা যায়, শুটিং করছে সেদিন সেই স্টোরিতে ওর ভিডিও দিয়ে রাখে। তাহলে এই বউ বাবার শোকের কথা না ভাবে সে মনে করেন নাচের ভিডিও করে, নাচের ভিডিও ছাড়ে না। অবশ্যই মনে করেন যেহেতু আমি এখন সিঙ্গেল বলতে পারেন, তা তালাক দেওয়ার পরে সিঙ্গেল হয়ে যাবো। আমার বাবা মা মনে করেন হলে যে মা তিনটে সব মনে করেন, তার মা বাবা তো মারা গেল, আর মা তো দেখার জন্য এবং ফ্যামিলিতে দেখার জন্য আমার তিনটে বাচ্চাকে দেখার জন্য তো একটা লোক দরকার যে কোনো পর্যায়ে। সে যে কোনো কারণ, যে মেয়ে আমার ছেলেকে মেয়ে এবং আমার মাকে ভালোবাসে সেরকম মেয়ে বের করুন। পুরুষের জীবনে মেয়ে পাল্টায় কোন জায়গায় জানেন? হয়তো সেই সমস্যার কারণে, এই কারণে আমার সমস্যা আমার পরিবারকে না দেখবি সেই বউ দরকার নেই। আমি ইচ্ছে করলে আমার বউকে, কিন্তু আমার সাথে এতক্ষণ কোনো ক্যাসাল নাই, গন্ডগোল নাই, মারামারি না, কোনো কিছু, স্বামী সব দিকে সুখী। কিন্তু একটা জিনিস খালি আমি ওকে বয়কট করলাম একটা কারণে, সে আমার অসুস্থ বাবা পড়া চলাকালীন সে তার সেবা করেননি, হসপিটালে সে আসেনি। দুই নম্বর কথা এক এমন, এবং সে বাবা যে জায়গাত মনে করেন, দেখেন বাবা যেদিন মারা যায় সেই দিন করে কি তার স্টোরিতে দেখবে সে নাচের ভিডিও, শুটিং এর ভিডিও ছাড়ে রাখছে, শুটিং করছে সেদিন সেই স্টোরিতে ওর ভিডিও দিয়ে রাখছে। তাহলে এই বউ বাবার শোকের কথা না ভাবে সে মনে করেন নাচের ভিডিও করে, নাচের ভিডিও ছাড়ে। তাহলে এই আমি তাকে বয়কট কেন করলাম? যার ভিতরে মনুষ্যত্ব নাই, ওর কেউ সে কি মরবে না কোনো দিন? তার কি বাবা মা নাই? সে আমার বাবা মা মারা গেলে কোন হিসেবে সে ভিডিও ছাড়লো এবং সেই কোন হিসেবে নাচ গান করলো? সে করছে এই ভিডিওগুলো আগে আপনি ভিডিওগুলো টানে টানে তার তারিখগুলো দেখবেন, এবার যেদিন যেদিন শুটিং করছে লাইভগুলো দেখবেন, ওই ছেলের ভিডিওতে দেখবেন, আপনাকে লিঙ্ক দেবো। তারা বলে এবং বলছে সে বারে জানা বা ঢাকা শহরে যে করে বার আছে প্রতিটা বারে যাবেন, তাদের নাম লিস্টে আছে কিনা, তারা বারে গান জেনে শুনে বিয়ে করছে। আমি এই যে তো অভিযোগ করতেছি না, কিন্তু কালকে তো উনি যে প্রশ্নগুলো করছে আমি বার কি আমি নিজেও জানি না, মানে ধোয়া শুনতে বাড়িয়ে বলেছে না, তাই বলছে না, কয় বার কি সেটাও তো জানি না। যে বার কি আয় হিরো আলম দুবাইতে বারত গেছিল, ওটা মনে হয় বার বলে, ঠিক আছে, সেই কথা বলে দেখি বলে বার বলেছেন, এই যে বারটা আপনি উল্লেখ করেছেন, সে বারে যায়নি কি আপনি খুঁজে দেবে। আমি তার নামে তো অন্য অভিযোগ করেছি, সে যে বলছে না স্বীকার দিয়ে বলে দিতেছে, সে না স্বীকারগুলো আপনি করে প্রমাণ করে দেওয়ার জন্য আজকে ডাকলাম।